বন্ধুরা, আজ ষোলোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং শুরুতেই বলে রাখি, বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ কিন্তু এক জায়গাতে আসা শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে যদিও আমাদের বেঙ্গল জোনে কোনো রকম কোনো মেঘ বা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, তবে দক্ষিণ ভারতে বেশ খানিকটা মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চেন্নাই, নেলোর, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায়, কোয়েম্বাটুর। আমি আপনাদেরকে সবার প্রথমে নিয়ে যাব ঘূর্ণিঝড় রিমাল বা Cyclone Remal সম্পর্কে আপডেট দিতে। আপনাদের দুখানা সম্ভাব্য যে ধারণা তৈরি হয়েছে যে কোথায় আসতে পারে এই ঘূর্ণিঝড় রিমাল, সেটা নিয়ে আগে আপডেট দিয়ে দিই, তারপর যাব আজকাল কীরকম থাকবে আমাদের বেঙ্গল জোন, মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। এছাড়া তাপমাত্রাও আলোচনার মধ্যে অবশ্যই থাকবে, থাকবে বৃষ্টি নিয়ে আলোচনা। সবার আগে চলে আসি যে প্রথম আমাদের যে ধারণা বা যেরকম আমরা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি সেই আপডেটে Cyclone Remal নিয়ে। একুশ তারিখে নাগাদ যদি আমরা যাই, দেখতে পাচ্ছি যে সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না, ছোট একটা ঘূর্ণাবর্ত বা মোচড় লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা যেটা বড় জিনিস লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে পশ্চিম থেকে জলীয় বাষ্প ও মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগরে, পশ্চিম থেকে পূর্বে। এবং এখানে যদি আপনারা প্রিসিপিটেশন দেখেন তাহলে বুঝতে পারবেন যে মেঘ কিন্তু তার সাথে আসছে, জলীয় বাষ্প, আর পুরো বঙ্গোপসাগরে এসে জমাট বাঁধছে। তারপর আমরা যদি বাইশ তারিখে যাই, বাইশ তারিখে দেখতে পাচ্ছি হালকা একটা মোচড় শুরু হচ্ছে আন্দামানের পশ্চিমে। তেইশ তারিখে যদি যাই, সেখান থেকে একটা নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। চব্বিশ তারিখ সেটি তৈরি হয়ে যাচ্ছে, প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি পৌঁছে যাচ্ছে এবং ঘূর্ণিঝড় হয়েই যাচ্ছে বলা যেতে পারে। চব্বিশ তারিখে, পঁচিশ তারিখ নাগাদ যদি দেখি তাহলে এটি ওড়িশার দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার বলে রাখি, কি বলেছিলাম আপনাদেরকে যে মধ্য বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হলে এবং তার থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর সে যদি এগোতে থাকে তাহলে তার টার্গেট এরিয়ার মধ্যে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে এদিকে ওড়িশা, এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল, বাংলাদেশের উপকূল, মায়ানমার এবং থাইল্যান্ড, এই জায়গাতে যে কোনো অঞ্চলে আঘাত হানতে পারে, মানে এই দেশগুলোর মধ্যে বা এই রাজ্যগুলোর মধ্যে আমাদের। এছাড়া আন্দামানের উপরে এর এফেক্ট পড়ে। এখনও অবধি পঁচিশ তারিখ যা দেখতে পাচ্ছি তাতে মধ্য বাংলাদেশে এটি তৈরি হওয়ার পর সম্ভাবনা এক, উত্তরের দিকে এগিয়ে এসে যে কোনো জায়গায় আঘাত হানতে পারে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার।
আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে। আজ ষোলো তারিখ, এটি মোটামুটি চব্বিশ পঁচিশ তারিখ আঘাত হানবে, পঁচিশ তারিখই ধরে চলছি। আর আরও একটা যেটা বলবো সেটা হচ্ছে এর এই যে সম্ভাব্য গতিপথ, গতিবেগ যে বলছি, এগুলো আরও কনফার্মেশন পাওয়া যাবে ভালোভাবে, সেটা হচ্ছে গিয়ে কুড়ি তারিখের পর। কুড়ি তারিখের পর অনেকটাই শিওর হয়ে যাব যে কোন পথে যাবে। এখনও কিন্তু এই রুট ম্যাপ শিওর নয়। এবার আর একটা সম্ভাব্য দু নম্বর যে পথ সেটা আপনাদেরকে দেখাই, তার জন্য আমরা একটু মডেলটা চেঞ্জ করে নেব। এবার দু নম্বর যে মত সেটাতে মধ্য বঙ্গোপসাগরে তেইশ তারিখে শুরু হওয়ার পর চব্বিশ তারিখ সেটা মায়ানমারের দিকে ইয়াঙ্গংয়ের কাছে যেতে পারে, আর তারপরে সেটি আসতে পারে আমাদের এদিকে বাংলাদেশের দিকেও, এবং সেটি আঘাত হানতে পারে মায়ানমারের সিতোয়ে বন্দর এই অঞ্চলেও। এবার সেটার জন্য আমাদের করতে হবে কি অপেক্ষা। সিতোয়ে বন্দরে গত বছর একখানা ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল, আপনাদের মনে থাকার কথা, তো সিতোয়ে বন্দরের দিকেও যেতে পারে। তো দুটো সম্ভাব্য ফলাফল বা গতিপথ কি হতে পারে আপনাদের সঙ্গে আলোচনা করে নিলাম। একটি হচ্ছে ওড়িশা পশ্চিমবঙ্গের দিকে, আরেকটি হচ্ছে মায়ানমারের সিতোয়ে বন্দরের দিকে। তো দুটো ব্যাপারেই কিন্তু আমরা মোটামুটি আপডেট আপনাদের দিতে থাকবো, আশা করি আপনাদের কাজে লাগবে। ছাব্বিশ তারিখে যেটা দেখছি সেটা আরেকটু অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসছে। এনিওয়ে, আমি যেটা বলার সেটা হচ্ছে, দেখুন ঘূর্ণিঝড় একটা তৈরি হচ্ছে এরকম মোটামুটি একটা সিদ্ধান্তে পৌঁছানো গেছে, তবে তার গতিপথ আর তার গতিবেগ সম্পর্কে এখনও অবধি পুরোপুরি শিওর বলা যাবে না, সময় বলবে সে কথা। গতিবেগ যেটা লক্ষ্য করা যাচ্ছে ছিয়াত্তর থেকে আশি কিলোমিটারের উপরে স্ট্যাটিক, তার মানে প্রায় একশো তিরিশ কিলোমিটার গাস্টিং নিয়ে এই ঘূর্ণিঝড়টি যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে, যে কোনো জায়গায়। এখনও অবধি আমরা বলবো না যে ওড়িশাতেই আছড়ে পড়বে, বেঙ্গলেই পড়বে, বাংলাদেশেই পড়বে বা মায়ানমারে পড়বে। এবার চলে আসি আজকের এবং কালকের বা এই কটা দিনের কীরকম আবহাওয়া থাকবে। আজকের এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেরকম কোথাও কোনো মেঘ নেই, বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে না, খুব ছিটে ফোটা একটু মেঘ খড়গপুরের দিকে রয়েছে, তবে তার জেরে বৃষ্টি কোথাও নেই সেরকম। আর পরবর্তী সময় বৃষ্টি কীরকম আসতে পারে সেটাও আপনাদের দেখিয়ে দিই। সবার আগে চলে যাব বৃষ্টির পরিমাণ। আগামী বারো ঘন্টার মধ্যে যা বৃষ্টি আছে তাতে বাংলাদেশের কোথাও নেই, ত্রিপুরার কোথাও নেই, আসামে গোয়ালপাড়ার কাছে একটু ছিটে ফোটা, আমাদের উত্তরবঙ্গে একটু ছিটে ফোটা বৃষ্টি আছে আলিপুরদুয়ার এবং এদিকে শিলিগুড়ি দার্জিলিংয়ের দিকে। দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গেই বৃষ্টি আছে আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে। তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি নেই, বাংলাদেশেও নেই, ত্রিপুরাতেও নেই, আসামের ছিটেফোঁটা বৃষ্টি আছে ডিব্রুগড়, গুয়াহাটির দিকে। আগামী তিন দিনের মধ্যে বৃষ্টি উত্তরে দার্জিলিংয়ে একটু বেটার, বাকি ওই মোটামুটি অল্প হাত মানে হালকা মাঝারি বৃষ্টি আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে থাকবে, ময়মনসিংহের দিকে থাকবে, বাংলাদেশের সিলেটের দিকে আর ঢাকা, মাদারীপুরের দিকে বৃষ্টি থাকবে, হালকা কাপাসিয়ার দিকে বৃষ্টি থাকবে আগামী তিন দিনের মধ্যে। ত্রিপুরায় থাকবে না, আমাদের পশ্চিমবঙ্গে তিন দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিনের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের বৃষ্টিটা মোটামুটি খানিকটা পাবে আলিপুরদুয়ার, শীতলকুচি, কোচবিহার, তারপরে এদিকে দিনহাটা, এদিকে জলপাইগুড়ি, তারপরে ধূপগুড়ি, ওদলাবাড়ি, সামস্তে, লাভা, লোলেগাঁও, দার্জিলিং, কার্শিয়াং, এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। এছাড়া আমাদের বালুরঘাটের কাছে আর গঙ্গারামপুর, মানে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুরের কাছে কিছুটা বৃষ্টি থাকবে পাঁচ দিনের মধ্যে। তিন দিনের পরে পাঁচ দিনের মধ্যে মানে আজকে হচ্ছে গিয়ে আপনার বৃহস্পতিবার, শুক্র, শনি, রবিবার দিনে সোমবার নাগাদ একটু বৃষ্টি দেখার সম্ভাবনা আছে। সেটা মুর্শিদাবাদ এবং নদিয়া ও উত্তর দিনাজ উত্তর চব্বিশ পরগনার বনগাঁও না এই জায়গাগুলো, এছাড়া নদিয়াতে থাকছে বৃষ্টি। বাংলাদেশের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, এছাড়া শিলচরেও বৃষ্টি থাকবে আগামী পাঁচ দিনের মধ্যে, মানে সোমবার নাগাদ, এটা সোম মঙ্গলবারের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। তার আগে আর আপাতত কিছু লক্ষ্য করা গেল না। আর সোমবার নাগাদ যে বৃষ্টি থাকছে সেটা নিয়ে যদি আমরা চলে যাই আস্তে আস্তে আপডেটে, তাহলে দেখতে পাচ্ছি যে রবিবার, এই যে শনিবার দিন যে তিন দিনের মধ্যে বৃষ্টি বললাম না, ঢাকার দিকে আর ময়মনসিংহের দিকে, সেটা থাকছে শনিবার। আর তারপরে রবিবার পেরিয়ে যদি আমরা যাই সোমবারে, সোমবার দিন ওই সিলেটের দিকের বৃষ্টিগুলো থাকছে এবং এই যে মধ্য বাংলাদেশে ভালো বৃষ্টি থাকছে। মঙ্গলবার অবধি যেটা দেখলাম হচ্ছে মঙ্গলবার দিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবার চলে আসি কোনো Kalboishakhi jhor বা ঝড়ের সম্ভাবনা আছে কি না, সেক্ষেত্রে আমরা দেখে নেব আজ থেকে। আজকে সেরকম কোনো কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নেই। এছাড়া পরবর্তী দিনগুলো যদি যে শুক্রবার নেই, শনিবার দিনকে একটু ঝোড়ো হাওয়া ঢাকার দিকে দেখা যাবে। যে শনিবার দিন বললাম না দুপুরে বৃষ্টি আছে ঢাকার দিকে সন্ধ্যের দিকটায়, দুপুর বিকেল সন্ধ্যে, তার জন্য একটু ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া রবিবার যদি যাই, রবিবার দিনকে কিন্তু আমাদের দক্ষিণেও একটু ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। সোমবার দিনকে, সোমবার দিন একটা ঝড়ের সম্ভাবনা আছে বিকেলে, সোমবার বিকেল সন্ধ্যের দিকে, বিশেষ করে বাঁকুড়া, এদিকে খাতড়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর এই দিকটাতে কিন্তু একটা মানে ঝড়ের সম্ভাবনা থাকছে সোমবার। আর এই সময় যদি বৃষ্টি দেখি, এই সময় বৃষ্টিও আছে সোমবার দক্ষিণে, যে বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এদিকটাতে বৃষ্টি আছে। আমরা তার পরের দিনটায় চলে যাব।
সোমবারের পর মঙ্গলবার, এবং মঙ্গলবার যদি দেখি, মঙ্গলবার কিন্তু একটু ঝোড়ো হাওয়া বইবে, বিশেষ করে দুর্গাপুর বাঁকুড়ার দিকে, এবং সেই দিন বৃষ্টিও আছে। তার মানে সোম মঙ্গলবার নাগাদ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে, আর তার সাথে ঝোড়ো হাওয়া বইবে। অন্যদিকে তো আমরা দেখলামই ঘূর্ণিঝড় রিমাল নিয়ে কি পরিস্থিতি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা চলে যাই তাপমাত্রায়। আজকের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশের মতো Kolkata, হাওড়া, হুগলি, শান্তিপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। আবার পশ্চিম মেদিনীপুর ছত্রিশ, ঝাড়গ্রাম সাঁইত্রিশ, পুরুলিয়া উনচল্লিশ, বাঁকুড়া উনচল্লিশ, দুর্গাপুর উনচল্লিশ, আসানসোল চল্লিশ, সিউড়ি, বীরভূম এগুলো সবই উনচল্লিশের মধ্যে। তার মানে আবারও গরম শুরু। মালদাতে চল্লিশ, এছাড়া মুর্শিদাবাদেও প্রায় আটত্রিশ উনচল্লিশের মতো, এই যে উনচল্লিশ, জয় জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা সবই উনচল্লিশ, মালদা চল্লিশ, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর সাঁইত্রিশ আটত্রিশ, রায়গঞ্জ উনচল্লিশ, ইসলামপুর ছত্রিশ, এছাড়া শিলিগুড়ি পঁয়ত্রিশ, দার্জিলিং চব্বিশ, জলপাইগুড়ি ছত্রিশ, ধূপগুড়ি চৌত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। বাংলাদেশ যদি দেখি তাপমাত্রা সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে আজকে বাংলাদেশ পুরো রয়েছে সব জায়গাতেই। সবচেয়ে কম হচ্ছে কি পঁয়ত্রিশ বরিশাল খুলনার দিকে, বাকি সবই ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে। সিলেটও চৌত্রিশ সবচেয়ে কম। ত্রিপুরা লক্ষ্য করতে পারছি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, শিলচর চৌত্রিশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি তেত্রিশ চৌত্রিশের মধ্যে থাকবে। এই হচ্ছে গিয়ে আজকের তাপমাত্রা। শুক্রবার থেকে তাপমাত্রা আরও বাড়ছে, Kolkata য় ছত্রিশ হচ্ছে, পুরুলিয়ার দিকে বাঁকুড়ার দিকে একচল্লিশ, দুর্গাপুর চল্লিশ, এরকম বেড়ে যাচ্ছে। অন্যদিকে দেখুন নলহাটি, বীরভূম, এদিকে ধুলিয়া, জঙ্গিপুর বিয়াল্লিশ পৌঁছে যাচ্ছে। আবারও তাপপ্রবাহ শুরু হচ্ছে, বাংলাদেশেও আটত্রিশ উনচল্লিশ পৌঁছে যাচ্ছে। শনিবার দিন যদি যাই, শনিবার দিনকে তাপমাত্রা পুরুলিয়া একচল্লিশ, বাঁকুড়া একচল্লিশ, দুর্গাপুর, সিউড়ি, বীরভূমে বিয়াল্লিশ পৌঁছে যাচ্ছে। তাপপ্রবাহ দাবদাহ কিন্তু দেখতে পাচ্ছি তেতাল্লিশ পৌঁছে যাচ্ছে। ধুলিয়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ তেতাল্লিশ পার করে যাচ্ছে মুর্শিদাবাদ, কিন্তু Kolkata র দিকে তাও ছত্রিশের মতো থাকবে। রবিবার দিনটা দেখে নেব। রবিবার দিনকে Kolkata র দিকে ছত্রিশ, Kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ঠিকঠাক থাকলেও পশ্চিম মেদিনীপুর, খড়গপুর চল্লিশ, পুরুলিয়া তেতাল্লিশ, বাঁকুড়া চুয়াল্লিশ, পানাগড় পঁয়তাল্লিশ পার করে যাচ্ছে। তাপপ্রবাহ দাবদাহ চলবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রামের দিকে, পশ্চিম মেদিনীপুর। তবে তার মধ্যেও বাংলাদেশ ঠিক থাকবে, ত্রিপুরা, আসাম ঠিক থাকবে। সোমবার দিন কিন্তু তাপমাত্রা Kolkata তে সাঁইত্রিশ থাকলেও পুরুলিয়ায় দাবদাহ চুয়াল্লিশ, মানে তো পুরুলিয়ার দিকে তো অবস্থা খুবই খারাপ। এবং লাস্ট যে মঙ্গলবারের আপডেট, মঙ্গলবারে গিয়ে তাপমাত্রা একটু কমছে পুরুলিয়াতে, সে চুয়াল্লিশ থেকে চল্লিশে এক ধাক্কায় চলে আসবে। Kolkata য় ছত্রিশ থাকবে, বাংলাদেশে মোটামুটি ঠিকঠাক তেত্রিশ চৌত্রিশের মধ্যে, যেহেতু বৃষ্টিটা আছে ওই কারণে।
তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।